এখন আসা যাক যে কারা সবচেয়ে বেশিতে ঝুঁকিতে আছেন বা আমরা কারা আছি। তো সেটা প্রথমত ব্যাপারটা হচ্ছে যেটা বলা হয় যে আসলে যাদের স্থূলতা বা যারা শারীরিকভাবে একটু মুটিয়ে গেছেন বা মোটা হয়েছেন বা শরীরে চর্বি জমেছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পিত্তথলি পাথর হওয়ার প্রবণতা অনেক বেশি সাধারণের তুলনায়। সেকেন্ডলি আসা যাক আমরা যে পিত্তথলির পাথর আহ বাকি কাদের কাদের বেশি ঝুঁকিতে থাকছেন, সেটার ভেতরে একটা এইজ একটা বড় ব্যাপার। দেখা যায় যে এটা বয়সের সাথে সাথে হওয়ার ঝুঁকিটা বেশ বেড়ে থাকে। এছাড়া দেখা যাচ্ছে যদি সেক্সের কথা হিসাব করেন, সেক্ষেত্রে বলা যাচ্ছে যে ফিমেল সেক্সের এটা মানে মহিলাদের বেশি হয় তুলনামূলকভাবে, এটা আমাদের কম্পারেটিভ স্টাডি। এছাড়া দেখা যাচ্ছে যারা আমরা ডায়েটে বেশি পরিমাণ ফ্যাট বা চর্বি জাতীয় খাবার খাচ্ছি, উচ্চ জাতীয় তো চর্বি খাবার, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বা তারা বেশি ঝুঁকিতে আছেন। এরপরে প্রেগনেন্সি একটা বিষয়, অনেক সময় দেখা যায় যে যারা প্রেগনেন্ট অবস্থায় এটা পাথরের তৈরি হওয়ার ঝুঁকি বা সম্ভাবনা অন্যান্য সময় থেকে এটা মহিলাদের বেশি হয়ে থাকে। এছাড়া কিছু জন্মগত ত্রুটি বা রোগের কারণেও এটা হয়ে থাকে, যদিও সেটা ভেরি আনকমন এবং এটা নিয়ে আমরা আসলে ভাবতে চাই না। সো মোদ্দা কথায় আমরা চার পাঁচটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে স্থূলতা যাদের বেশি বা যারা মুটিয়ে যাচ্ছেন বা চর্বি জাতীয় খাবার গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে এই ঝুঁকিটা সবচেয়ে বেশি।